আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেক্রেটারি পদে, আগামী দিনে দলকে যাতে সুষ্ঠুভাবে পরিচালনা করা যায় সেই দায়িত্ব আমি যথাসাধ্যভাবে পালন করার চেষ্টা করব। আগামী যে ইলেকশন আসছে সেই নির্বাচনেও যাতে দল সবাইকে সাথে নিয়ে আমি হচ্ছে দলের হয়েই মানে সবার হয়ে কাজ করব।
ওনার চাকরি চলে গেছে, চাকরিটা চুরি করে পেয়েছিল, আবার সেটা চলে গেছে। তো উনি করবেন তো কি, ওনাকে তো কিছু করতে হবে। তো জেলা সম্পাদিকা হলে তো ওনার সোর্স অফ ইনকাম অনেক বেড়ে যাবে। আমরা দেখবো উনি তো, আমি জানি না ওনার পৈতৃক নিশ্চয়ই সম্পত্তি আছে। এমনি যারা পাড়ায় পাড়ায় শাসক দলে থাকেন, যাদের দেখা, যেমন আমরা যদি কিছু নারী দলে দেখি, যাদের গোয়ালা ছিল, মানে খাটাল ছিল, তারা এখন দুধ সাদা অট্টালিকা বানাচ্ছে। তো এই এই এইগুলো তো পাবে রাজনীতি করলে, তার মধ্যে সম্পাদিকা হলে তো আরো বেশি পাবে।
ফিরহাদ হাকিমের বক্তব্যে স্টেটমেন্টে আপনার কোনো রিয়াকশন পাওয়া যায়নি।
আমি একটা কথা বলি শুনুন, কে কি বলেছে না বলেছে রোজ আমি কারো স্টেটমেন্ট আমি আমি তাতে কি যায় আসে, ওর নিজের ওপিনিয়ন বলেছে।
উনি মন্ত্রী, উনি রাজ্যের মন্ত্রী, আপনি কি সমর্থন করেন?
আমি এসব দেখিনি, শুনিনি, এবং আমি প্লিজ প্লিজ আমি একটা কথা বলি,
না, উনি বলেছেন মুসলিম পরিবারে জন্মগ্রহণ না করলে।
নাই জানতে পারেন। সত্যি সত্যি উনি ব্যস্ত থাকেন, তারপরে আম্বানির ছেলের বিয়ে, এগুলো তো ব্যস্ত থাকেন। আর এ সমস্ত ছোটখাটো ব্যাপার না, এগুলো উনি ওনার জানার প্রয়োজন নেই। উনি যেমন জানেন না যে চোপড়াতে কি হয়েছে, উনি জানেন না, উনি জানেন না যে আড়িয়াদহে কি হয়েছে, বা জানলেও ভাবেন ওনার ইলেকশনটাকে ক্ষতি করে দেওয়া হলো, ওই মানুষগুলোর উপর যা অত্যাচার হলো সেটা ওনার মনে একবার হলো না। উনি বললেন আমার ইলেকশনকে খারাপ করা হচ্ছে, যে হ্যাঁ দেখি আমার ইলেকশনটাকে খারাপ করার চেষ্টা হচ্ছে। ওনার কাছে জীবনে যেন তেন প্রকারের জয়টাই আসল, ক্ষমতাটাই আসল। এবং সেখানে কে কি বললো, সমাজ বিরোধীরা কি কাজ করলো উনি জানেন না। উনি যদি জানতেন যে সমাজ বিরোধীরা কি করছে গোটা পশ্চিমবাংলার উপরে, তাহলে উনি নিশ্চয়ই সেটা স্টেপ নিতেন। আরেকটা জিনিস, দুটো জিনিসই তো হয় যে উনি এতদিন ধরে রাজনীতি করছেন, এগুলোর অনেক ঊর্ধ্বে চলে গেছেন। উনি হয়তো এরপরে দর্শন তত্ত্ব দেবেন, কারণ উনি কবিতা টবিতা লেখেন, গান লেখেন, সেইগুলো নিয়ে উনি হয়তো ব্যস্ত আছেন, ওনার জানার প্রয়োজন নেই। যারা পুলিশ জানলে জানবে, না জানলে না জানবে। সাধারণ মানুষের কি হচ্ছে
চারটে সিটের মধ্যে তিনটে সিট ছিল বিজেপি, লোকসভাতেও ছিল বিধানসভাতেও ছিল, সেটা তৃণমূল কংগ্রেস জিতেছে, আর আমাদের সিটটা আমরা জিতেছি। অর্থাৎ আউট অফ ফোর ফোর। অনেক চক্রান্ত সত্ত্বেও মানুষ তো ভোটটা দিচ্ছে, অনেক বাধা, টোটালটাই একদিকে এজেন্সি একদিকে বিজেপি।
সত্যি উনি তো ঠিকই বলছেন যে ওনার ইলেকশনকে হারানোর জন্য ওনাকে অনেক চক্রান্ত করেছে, চক্রান্ত করে আড়িয়াদহ হয়েছে, চক্রান্ত করে সন্দেশখালী হয়েছে, চক্রান্ত করে চোপড়া হয়েছে, চক্রান্ত করে কুচবিহার হয়েছে। নিশ্চয়ই এগুলো চক্রান্ত। চক্রান্ত না হলে ওই সাধারণ মানুষগুলোকে ওইভাবে মারে। এবং কেউ সমাজের কেউ বা অন্য কোনো রাজনৈতিক দল সেটা নিয়ে কথা বললেই সেটা চক্রান্ত হয়ে যায়। অথচ তার যারাই অন্যায়গুলো করে তাদের কিন্তু উনি স্টেপ নেন না। উনি তাদেরকে মোটামুটি এক কথায় বলতে গেলে জামাই আদরে রাখেন। একান্ত যখন পারেন না তখন দু চার দিনের জন্য লকআপে ঢোকান, আবার তারা বেরিয়ে আসে, আবার তারা স্বমূর্তি ধারণ ধারণ করে। ওনার তো কিছু হচ্ছে না, উনি তো জিতে যাচ্ছেন এবং মানুষ জেতাচ্ছেন। উনি বলছেন কি জেতাচ্ছেন সেটাও তো প্রশ্ন থাকে, কিভাবে জিতছে, হ্যাঁ কিভাবে ভোটগুলো হয় আমাদের রাজ্যে, এই প্রশ্নগুলো থেকে যায়। আগামী দিন ইতিহাসে নিশ্চয়ই লেখা থাকবে, উনি যতই সেটাকে নতুন ভাবে লিখুক, কোথাও না কোথাও একটা সত্যি ইতিহাস তো বেরিয়ে আসবে।
আলাপন বন্দ্যোপাধ্যায়কে প্রেস কনফারেন্স করতে দেখা যাচ্ছে। অলরেডি বিকাশ রঞ্জন ভট্টাচার্য প্রশ্ন তুলেছেন, বলছে সরকারের পদে কি কেউ, প্রশাসনটাও কি একজন বেসরকারি একদম আধিকারিক নবান্ন থেকে প্রেস কনফারেন্স করছেন? আরো একটা কথা বলেছেন, বলছেন ভ্রান্ত ধারণা, তিনি বলছেন ভ্রান্ত ধারণা ছড়াচ্ছেন, ছেলে কি মেয়ে আপনাদের দেখে সংবাদ সংবাদ পরিবেশন করা দরকার।
দেখুন, আলাপন বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আমি কি বলবো, আবারও বলছি, আলাপন বন্দ্যোপাধ্যায় একজন উচ্চশিক্ষিত মানুষ, ওনার ক্রেডিবিলিটি নিয়ে কোনো কোশ্চেন নেই। কিন্তু এই ধরনের মানুষ আমাদের রাজ্যের পক্ষে ক্ষতিকর। তার কারণ এই ধরনের যিনি রামকৃষ্ণ মিশন থেকে বড় হয়েছেন, অসাধারণ লেখেন, তারা যখন কিছু অর্থের জন্যে, আমি নিশ্চয়ই তো উনি বিনা অর্থে তো করছেন না, হ্যাঁ, অর্থের জন্যে সমস্ত সত্যিটা জেনে একটা মিথ্যাকে সত্যি বলে এস্টাবলিশ করার চেষ্টা করেন এবং সেটা মানুষকে বিশ্বাসযোগ্য করে তুলছেন, সেটা কি সমাজের পক্ষে ভালো? আমি আলাপন বাবুর কাছেই জানতে চাই। আমরা তো ওনার কাছে অন্য, আমরা ওনার কাছে আলাপন বাবুর কাছে এটাই চেয়েছিলাম যে আপনি যতদিন চাকরি করেছিলেন তাও আমি ধরে নিচ্ছি যে আপনি বামফ্রন্ট আমলে, তারপরে এই টিএমসির আমলে যতদিন চাকরি করেছেন, আমি ধরে নিচ্ছি চাকরির খাতিরে অনেক সত্যি কথা বলতে পারেননি। আর কতদিন, আর কিসের দরকার? আমার তো মনে হয় একটা মানুষের জীবন যা আপনি রোজগার করেছেন, যা খ্যাতি আপনার হয়েছে, যে যোগ্যতা আপনার আছে, আমার মনে হয় এবার একটু সত্যি কথা বলুন প্লিজ আমাদের জন্য।
আমি বলছি সমীরদা, নির্বাচনে হার জিত আছে, বলছি দেখা যাচ্ছে কুণাল ঘোষ মানে একদম অঙ্গি ভঙ্গি সুরে, আমরা ছোটবেলায় যেমন বলতাম হেরেছে হেরেছে, সেই সুরে বলে যাচ্ছেন। আমি বলছি টিভি টিভি চ্যানেলে ক্রমাগত ওই টেলিকাস্ট হচ্ছে, বলছি এইটা কি ধরনের, বলছে হেরেছে হেরেছে, যে কেউ হারতে পারে, সে মমতা বন্দ্যোপাধ্যায়ও হেরেছেন।
দেখো, যে কোনো জিনিসে আমাদের ছবি আঁকার ভাষায় বা যে কোনো শিল্পের ভাষায় পরিমিতি বোধ বলে একটা জিনিস থাকে। তুমি আনন্দ করতেই পারো, কিন্তু তারও একটা পরিমিতি বোধ থাকা দরকার, তার একটা রুচি থাকা দরকার। এই নিম্ন রুচির এক্সপ্রেশনগুলো সমাজে না হওয়াই ভালো। যারা করছেন তাদের নিশ্চয়ই খুব সম্মানের সাথে দেখেন বলে আমার মনে হয় না।